আর দর্শক, এই পর্বে চলুন আমরা দেখে নিচ্ছি আমাদের 9 নম্বর লেসনটি। কি থাকছে আমাদের 9 নম্বর লেসনটিতে? দেন এন, দেন এন, কে টে তা ক তা ক তে টে কে টে তা ক। আর চলুন দেখে নিচ্ছি এই লেসনটি কীভাবে প্র্যাকটিক্যালে বাজাতে হয়। এই গাব বা ক্ষীরণের চার ভাগের অর্ধেকের উপরে খোলা আঘাতে, দর্শক খেয়াল করুন, খোলা আঘাতে দেন উৎপন্ন হয়। এই ক্ষীরণের ফুল ক্ষীরণের চার ভাগের 1, 2, 3, 4, চার ভাগের অর্ধেকের উপরে খোলা আঘাতে পুরো আঙুল, সবগুলো আঙুল দিয়ে দেন উৎপন্ন হয়। খেয়াল করুন দর্শক, অর্ধেক দেন এন, দেন এন, যেটা রেশ থাকে রেশটা হচ্ছে এন আর এটা হচ্ছে দেন। দেন এন, দেন এন, কে টে তা ক তা ক টে টে কে টে তা ক। দর্শক, দেখে মনে হবে প্রত্যেকটি লেসনই বোধ হয় এক, কিন্তু না, প্রত্যেকটি লেসনই একটু একটু করে পরিবর্তন করা, যেন আমাদের হাতগুলি প্রত্যেকটা ঠেকাতে বা কায়দাতে গিয়ে আমরা ঠিকমতো হাতটা সেট হয়, ঠিক এভাবে প্রত্যেকটা লেসন সেট করা। আর দর্শক, চলুন দেখে নিই আমরা এর মধ্যলয়টি কীভাবে করব। দেন এন দেন এন কে টে তা ক তা ক তে টে কে টে তা ক, দেন এন দেন এন কে টে তা ক তা ক তে টে কে টে তা ক। যখন আমরা মধ্যলয়ে যাব তখন আমাদের দেনের পরে যে এন ছিল এন থাকবে না, দেন দেন এন দেন এন একই সাথে হয়ে যাবে। আর যখন আমরা মধ্যলয়ে বাজাবো তখন দেন এন, শুধু দেন এন একই জায়গায় হয়ে যাবে। দেন এন দেন এন কে টে তা ক, তখন আর দেন এন দেন এন এভাবে দেখানোর প্রয়োজন নেই। চলুন দেখে নিচ্ছি আমরা এর মধ্যলয়টি। দেন দেন কে টে তা ক তা ক তে টে কে টে তা ক দেন দেন কে টে তা ক তা ক তে টে কে টে তাকো। মধ্যলয়ের সময় আমাদের আর দেন এন দেন এন দেখানোর প্রয়োজন নেই। চলুন এখন আমরা দেখে নিচ্ছি আর চৌগুণ লয়টি। চৌগুণ লয় আমাদের আর ওইভাবে দেন এন দেন এন দেখানোর প্রয়োজন নেই। চৌগুণ লয় আমাদের ওইভাবে দেন এন দেন এন দেখানোর প্রয়োজন নেই। চলুন দেখে নিচ্ছি আমরা চৌগুণ লয়টি। দেন দেন কেটে তাকো তাকো তেটে কেটে তাকো, দেন দেন কেটে তাকো তাকো তেটে কেটে তাকো, দেন দেন কেটে তাকো তাকো তেটে কেটে তাকো, দেন দেন কেটে তাকো তাকো তেটে কেটে তাকো। চলুন আমরা এর প্র্যাকটিক্যাল দেখে নিচ্ছি। দেন দেন কেটে তাকো তাকো তেটে কেটে তাকো, দেন দেন কেটে তাকো তাকো তেটে কেটে তাকো, দেন দেন কেটে তাকো তাকো তেটে কেটে তাকো, দেন দেন কেটে তাকো তাকো তেটে কেটে তাকো।